দেখুন, Haji Noorul তিনি বর্তমানে Rekha Patra কে হারিয়ে সাংসদ হয়েছে এবং উনি অসুস্থ ছিলেন, দাঁড়াতেও চাননি, তথাপি মমতা ব্যানার্জি ওনার প্রতি আস্থা রেখে সাংসদ করেছে।
দাঁড়াতেও চাননি।
আল্লাহর কাছে মাগফিরাত করি, তাকে যদি কোনো কুকর্ম করে থাকে তৃণমূলের পাল্লাই পড়ে, আল্লাহ যেন তার গুনাহ মাফ করে দেয় এবং তাকে বেহেশতে জিনিস।
এই যে আবার নতুন করে ভোট হবে, এই ভোটে কোটি কোটি টাকা খরচা হবে, মানুষের সময়ও ব্যয় হবে। এটা আমরা দেখি তৃণমূলের আমলে এইগুলো হয়, বিধায়ক থেকে এমপি হয়, আবার এমপি থেকে বিধায়ক হয়, ডবল ডবল করে খরচা হয় আমাদের ট্যাক্সের পয়সা। কি বলবেন এ প্রসঙ্গে?
এই কারণেই তো কেন্দ্রে বিল আসছে।
বসিরহাটে Haji Noorul ইসলাম পথ হওয়ার পরে কি সমীকরণ পাল্টে যেতে পারে বলে মনে করেন?
দেখুন, সমীকরণ পাল্টাবে কি পাল্টাবে না, আমরা বিগত কয়েকটা ইলেকশনে উপনির্বাচন সম্ভবত শাসক দলের ফেভারে যায়, এটা আমরা গতানুগতিকভাবে। মিরাক্কেল একমাত্র ঘটেছিল মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে বাইরন বিশ্বাস কংগ্রেসের সমর্থনে, কংগ্রেসের টিকিটে ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সমর্থনে তৃণমূলকে পরাস্ত করেছিল বাইরন বিশ্বাস। কিন্তু বাইরন বিশ্বাস তিনি টকাং করে কাতলা মাছের মতো লাফ দিয়ে চলে গেলেন তৃণমূলের মধু চাটতে। এখন ওখানে এই হাজি নুরুলের জায়গায় ভোট ডিক্লেয়ার হোক, এই তো সবেমাত্র এখনো 4 দিন চাহারম পালন হয়নি, 40-এ পালন হয়নি, লোকটা 40-এ পালন হতে দিন, তারপরে তো ওখানে ভোট হবে, নির্বাচন কমিশন ঘোষণা করবে কে কোন দল দেবে। তবে একটা জিনিস আপনাকে বলে দিতে পারি, এবারে ওখানে একটা নবাগত একটা পার্টি, যা কারণ মানুষ BJP, Trinamool, setting, meeting, eating ইত্যাদি বিভিন্ন দেখতে পাচ্ছে, আর বামফ্রন্টকে আর মানুষ চায় না, কারণ 35 বছর ওকে দেখে নিয়েছে। নতুন একটা পার্টির সমীকরণ আসছে, ভারতীয় অবহেলিত পার্টি, যা জনগণের নির্বাচিত যখন হয়ে যায় সে কিন্তু পার্টিকুলার কোনো পার্টি থাকে না, জনপ্রতিনিধি, তার মানে সে জনগণের নির্বাচিত। সেই সাংসদ হিসাবে একজন, আমি আইনজীবী ছেড়ে দিন, একজন মুসলিম কর্তা ব্যক্তি হিসাবে, একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ হিসাবে ওয়ান নেশন ওয়ান ভোট, অর্থাৎ খরচা কমাবার জন্যই তো। জানি না মমতা ব্যানার্জির দল ওখানে সেই ওয়ান নেশন ওয়ান ভোটে অংশগ্রহণে উনি সাপোর্টে থাকবেন নাকি বিরোধীতে থাকবেন, কারণ ওনার তো যে সিপিএমকে তাড়িয়ে ক্ষমতায়ন হয়েছেন, যে bjp র সাথে গঠবন্ধন করে উনি রেলমন্ত্রী হয়েছিলেন, সেই bjp র গোষ্ঠী ছাদ্য করে, আর যে সিপিএমকে তাড়িয়ে উনি ক্ষমতায় হয়েছেন ওখানে দিল্লিতে ইচুরির সাথে উনি বৈঠক করেন। সুতরাং একটা হাতির যেমন দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে একটা দেখানে কে লিয়ে, মমতা ব্যানার্জি এখন কোন দাঁতটা দেখাবেন জনগণকে সেটা এখন দেখার বিষয়। যারা আজকে আনন্দবাজারে বেরিয়েছে, আজকে মামলা করেছে বন্যা কবলিত মানুষের জন্য এবং ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে, সেটা নিয়ে মামলা হয়েছে। সেই পার্টিটি শুনতে পাচ্ছি বাপ পার্টি, অর্থাৎ ভারতীয় অবহেলিত পার্টি, যেমন দিল্লিতে আপ, বাংলায় আবির্ভাব হলো বাপ। এখন বাপও ওখানে প্রার্থী দেবে কিনা জানি না।
এই যে আপনার হাজী নুরুজ্জামান যে জিতেছিল বসিরহাটের সংসদ, ওনার বিরুদ্ধে কিন্তু এই কলকাতা হাইকোর্টে Rekha Patra মামলা করেছিল। তাহলে উনি তো এক্সপায়ার করে গেল, মারা গেল, ইন্তেকাল করলেন, তাহলে সেই মামলাটা কি চলবে না মামলাটা বন্ধ হয়ে যাবে?
মামলা বন্ধ হয়ে যাবে, মামলা বন্ধ হয়ে যাবে, কারণ মরা মানুষের ওপরে মামলা চলে না।
হ্যাঁ, বন্ধ।
হ্যাঁ, কোন ক্ষেত্রে মরা মানুষের ওপর মামলা চলে? বাপ যদি লোন করে যায়, সেই লোনের ক্ষেত্রে অনেক সময়, কিন্তু Haji Noorul কোনো লোন তো করে যায়নি, ওটা ইলেকশন পারপাসে মামলা। সুতরাং আপনি দেখুন না, মমতা ব্যানার্জি হেরেছে নন্দীগ্রামে, নন্দীগ্রামে হেরেছিল শুভেন্দুর কাছে, দিয়ে বলেছিল আমি মামলা করব, মামলা করেও ছিল, কিন্তু উনি কি করলেন, আবার ভবানীপুরে দাঁড়ালেন। তারপর
বাংলা এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে, সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয়। আমরা বর্তমানে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় কি দেখছি? ধর্ষণকারী যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ রয়েছে, তারা যখন বাড়িতে ফিরছে কিংবা তারা জামিন পাচ্ছে, তাদের গলায় ফুলের মালা দিয়ে তাদের ফুল ছড়িয়ে অভ্যন্তর জানানো হচ্ছে।
Hello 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 hello.
ঠিক যেমন বিলকিস বানুর যারা ধর্ষণ কেসের আসামি ছিল তাদেরও এভাবেই সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা দেখছি রাজস্থানে আফরাজুল, আমাদের পশ্চিমবাংলার একজন বাঙালি ভাই আফরাজুলকে পুড়িয়ে মেরে দিয়েছিল নৃশংসভাবে, মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেটা দেখেছি। সেই যে আসামি ছিল তখন যাকে তাকে জামিন দেওয়া হয়, তাকেও এরকম ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে কামদুনি, আরজিকর, ঢোলাহাট, আপনার আনিস খান, কেউ বিচার পাচ্ছে না।
সবাই কিন্তু বিচারে আশায় এই কলকাতা হাইকোর্টে আসছে। অথচ যাদের নামে অপরাধী লিস্টে যারা রয়েছে, অপরাধী যারা রয়েছে, তারা যখন আইনে যখন তারা জামিন পাচ্ছেন, জামিন পাওয়ার অধিকার সবাই রয়েছে, মামলা কিন্তু চলবে, তারপরে তাদেরকে দেখছি বীরের সম্মান দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখলাম যে আমাদের রাজ্যের একজন প্রভাবশালী শাসক দলের নেতা অনুব্রত মণ্ডল, বীরভূমের বাঘ বলে অনেকে, তাকে যখন জামিন দিয়েছে, তিহার জেল থেকে তিনি যখন ছেড়ে এসছে, আমাদের রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় বলছেন যে বাঘকে বেশি দিন খাঁচায় আটকে রাখা যায় না। আমরা একদিকে দেখছি যে যারা নির্যাতন, যাদের উপরে নির্যাতন চলছে, যাদের উপরে অপরাধ চলছে, তাদের প্রমাণ লোপাট করছে রাজ্য পুলিশ, আর তারপরে তারা যখন ফিরে আসছে তাদেরকে বীরের সম্মান দেওয়া হচ্ছে। দেশটা কোন দিকে যাচ্ছে এই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে বর্ষিয়ান আইনজীবী রয়েছেন, কি বলে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
ওয়ান নেশন ওয়ান ভোট, অর্থাৎ খরচা কমাবার জন্যই তো। জানি না মমতা ব্যানার্জির দল ওখানে সেই ওয়ান নেশন ওয়ান ভোটে অংশগ্রহণে উনি সাপোর্টে থাকবেন নাকি বিরোধীতে থাকবেন, কারণ ওনার তো যে সিপিএমকে তাড়িয়ে ক্ষমতায়ন হয়েছেন, যে bjp র সাথে গঠবন্ধন করে উনি রেলমন্ত্রী হয়েছিলেন, সেই bjp র গোষ্ঠী ছাদ্য করে, আর যে সিপিএমকে তাড়িয়ে উনি ক্ষমতায় হয়েছেন ওখানে দিল্লিতে ইচুরির সাথে উনি বৈঠক করেন। সুতরাং একটা হাতির যেমন দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে একটা দেখানে কে লিয়ে, মমতা ব্যানার্জি এখন কোন দাঁতটা দেখাবেন জনগণকে সেটা এখন দেখার বিষয়।